হ্যালো ফ্রেন্ডস, আমি যাচ্ছি নতুন ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি, দীপিকা আর অর্পিতা মিলে সন্ধেবেলায় কি মনে হলো একটু পেপসি খাবো বলে। দীপিকা ডিউটি থেকে এসেছে, তো তিনজন মিলে চলে গেলাম দোকানে, মনু কাকুর দোকানে। তো ওখান থেকে পেপসি নিয়ে রুমে এসে খেয়ে দিয়ে, ওখানে দেখতে পেয়েছে যে বিড়ালের একটা ছবি। তো বিড়ালটাকে আমরা দেখতে পেয়েছি ওইখানে সে গাছ থেকে উঠছে একবার, নামছে একবার। তো সেটা দেখে আমি ভাবলাম তোমরাও একটু দেখো যে বিড়াল রাত্রেবেলায় কেমন গাছে উঠে চড়ে যাচ্ছে। তো সেটাই দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে। তো তারপর রুমে চলে আসার পর রাতেরবেলা এত বৃষ্টি হয়েছে, একবার জানলা বন্ধ করছে, একবার জানলা খুলে, জানলা খুলে দেখলাম বাইরেটা পুরো ভেসে গেছে, এত অতিরিক্ত বৃষ্টি হয়েছে। বৃষ্টি শুধু রাতেও হয়নি, পরের দিন সকালেও সারাদিন বৃষ্টি হয়েছে। তো আমরা evening duty যাওয়ার আগে আমরা কী কী করি সেটাই তোমায় দেখালাম। ঘুম থেকে উঠে খেয়ে ব্রাশটা কোনো রকম করে, ব্রাশ করার আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে ব্রাশটা করে সবজি টবজি কেটে, আগের দিনই পুঁইয়ের শাকটা কেটে রেখেছিলাম, তাই পুঁইয়ের শাকটা আর কাটতে হয়নি। তো সবজি টবজি করে পটল আলু তরকারি, পুঁইয়ের শাক মাছের মাথা দিয়ে রান্না করলাম। তো মাছের মাথাটা বোন নিয়ে এসেছিলো বাজার থেকে, একটু ভেজে রেখেছিলো আগের দিন। তো পুঁইয়ের শাক অলমোস্ট হয়ে গেছে, আর আমি একটু শুয়ে পড়েছিলাম স্নান দান করে খেয়ে দিয়ে। তো তারপর উঠে ডিউটি যাওয়ার জন্য বাসও চলে এসেছে, রেডি হয়ে ডিউটি চলে গেলাম। তো এত বৃষ্টি তার মধ্যে তাও আমরা চলে আসলাম। আমার আর শিল্পার আজকে মোমো খেতে খুব ইচ্ছে হয়েছে, তাই এসে জগন্নাথ ফুড মার্টে আমরা দুজন মোমোর অর্ডার দিয়ে ওখানে বসে রইলাম। শেষমেশ মোমো খেলাম, মোমো দুজনে মিলে এক প্লেট মোমো আর এক চিকেন রোল অর্ডার দিয়েছিলাম, দুজনে হাফ হাফ করে দুটোই খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে শিল্পা বাজার করবে বললো, তাই ও বাজার করে নিল। ওখানেও পুঁইয়ের শাক, কুমড়ো, আলু এইসব বাজার করলো, পরের দিন রান্না করবো বলে। আর আমার যেহেতু পরের দিন মর্নিং ডিউটি, তো সেহেতু আমার কোনো ব্যাপার নেই, চলে এসেছি রুমে। আজ এই পর্যন্তই বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। Thank you.